আসলে প্রথমে আমি আমাদের বিজয় সংঘ ক্লাবের পক্ষ থেকে সবাইকে আমরা ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। অ্যাকচুয়ালি এটা আমাদের 2 বছরের আজকে আমরা কমপ্লিট করলাম। এটা আমাদের 24তম আমাদের অন্নসত্র। আমরা 2 বছর আগে ঠিক এমনি দিনে আমরা আমাদের এই কর্মসূচি শুরু করেছিলাম যে মাস ফিডিং, যে প্রতি মাসের দ্বিতীয় শনিবার আমরা 350-400 লোককে আমরা 2 টাকার বিনিময়ে মাস ফিডিং করাই। তো এটা আজকে আমরা যখন শুরু করেছিলাম এই প্রজেক্টটা, একটা মিশন নিয়ে শুরু করেছিলাম, তখন করার সময় আমরা ভাবছিলাম যে কি করে আমরা এগিয়ে যাব, but by the help of all the peoples, all the club members, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমাদের অভিভাবক, সবাই মিলে হাতে হাত লাগিয়ে আমরা প্রজেক্টটা আজকে আমরা 24তম, মানে 2 years we have completed today. So it's our, কি বলবো, অ্যাচিভমেন্ট বলবো না, এটা একটা মনের একটা শান্তি যে আমরা এটা চালিয়ে যেতে পেরেছি এবং আগামী দিনেও যাতে এটা ঠিকঠাকভাবে আমরা নিয়ে যেতে পারি, সকলের সহযোগিতা আশা করছি আমি।
আপনারা এই যে 2 টাকা করে নিচ্ছেন, এই টাকাটা দিয়ে কি করছেন আপনারা?
এই 2 টাকাটা মূলত যেমন অনেকে জিজ্ঞেস করে 2 টাকা কেন, 2 টাকা, ইনফ্যাক্ট 2 টাকার কোনো মূল্য হয় না, কিন্তু 2 টাকা মানে এটা ধরুন আমরা মানে ফ্রিতেই খাওয়াচ্ছি, কিন্তু 2 টাকাটা নিচ্ছি কারণ যারা খাচ্ছে তার মনে যাতে একবারও কোনো রকম ইনফিরিয়ার কমপ্লেক্সিটি না আসে যে আমি বিনে পয়সায় খাচ্ছি। এটা হচ্ছে 1 নাম্বার, আমি মূল্য দিয়ে খাচ্ছি। 2 নাম্বার হচ্ছে আপনি যখনই কোনো জিনিসে একটা মার্জিন না রাখবেন, জিনিসটা ওয়েস্টেজ হবে। তো জিনিসটা যাতে ওয়েস্টেজ না হয়, সবাই যাতে খাবারটা পায়, তার জন্য আমরা একটা মূল্য নির্ধারণ করছি 2 টাকা।